সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব। এ উপলক্ষে ঢাকার কেরানীগঞ্জে উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসের পক্ষ থেকে মণ্ডপের নেতৃবৃন্দের হাতে শারদীয় আর্থিক অনুদান উপহার হিসেবে তুলে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা নির্বাহী অফিসার রিনাত ফৌজিয়া ১৫৭ পূজা মণ্ডপের উপহার তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাইফুল ইসলাম, কেরানীগঞ্জ মডেল থানা পূজা উদযাপন কমিটির সভাপতি গোপালচন্দ্র সরকার, অনুপ কুমার বর্মন সহ আরও উপস্থিত ছিলেন বিভিন্ন পূজা মণ্ডপসমূহের কমিটির সদস্যরা।
বড় বড় যেই মন্দিরগুলোতে আছে এগুলো তো আগেও বলেছি। আর সবচেয়ে বড় যে সেন্সিটিভ বিষয় সেটা হচ্ছে কোনো প্রকার গুজব যাতে না ছড়ায়, গুজব যাতে কোথাও না ছড়ায়। আর চেষ্টা করবেন মণ্ডপের সামনে কোথাও দৃশ্যমান জায়গায় আপনাদের সভাপতি সেক্রেটারিদের মোবাইল নাম্বার এবং নামগুলো বড় করে একটু কাগজে লিখে পারলে একটু লেমিনেটিং করলেন। লেমিনেটিং করতে বেশি টাকা লাগে না, হয় 10-20 টাকা লাগবে। একটু লেমিনেটিং করে ওটা একটু সামনের দিকে ঝুলায় রাখবেন, যে যে কোনো দর্শনার্থী অথবা যারা আসতেছেন উৎসব পালন করতে কোনো ধরনের সমস্যা যাতে পড়লে অ্যাটলিস্ট আপনাদেরকে যেন জানায়। আর এলাকার যারা স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আছে সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে আশা করি এটা শেষ করতে পারবো। এখন পর্যন্ত আমরা ভালো অবস্থায় আছি। অলরেডি বাংলাদেশের অনেক জায়গা থেকে অনেক ধরনের নিউজ আসতেছে। আমাদের কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছি আপনাদের এই উৎসবটা যেন উৎসবের মতো করেই আমরা খুব সুন্দরভাবে শেষ করতে পারি।